আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে এক ঐতিহাসিক সফর অনুষ্ঠিত হচ্ছে উসমানী সালতানাতের পরবর্তী রিপাবলিক বা দেশ তুরস্কে। তুরস্কের রাজধানী আঙ্কারায় এই মুহূর্তে সফরে আছেন খ্রিস্টান জগতের প্রধান চতুর্দশ লিও। তার এই সফরকে কেন্দ্র করে অনেক ব্যতিক্রমধর্মী একটি ঘটনা ঘটেছে। সেই ঘটনা আজকে আপনাদের সামনে তুলে ধরছি। খ্রিস্টানদের প্রধান ধর্মযাজক বা ক্যাথলিক খ্রিস্টানদের গুরু এবং নবনির্বাচিত চতুর্দশ লিও যখন আঙ্কারায় এসেছে, তখন প্রেসিডেন্ট এরদোয়ান তাকে আঙ্কারায় বরণ করে নিয়েছেন। তিনি মাত্র খ্রিস্টানদের ধর্মযাজক নন, তিনি একই সাথে ভ্যাটিকান নামক একটি রাষ্ট্রের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট প্যালেসে এসেছেন, ওনার সাথে প্রেসিডেন্ট প্যালেসে সৌজন্য সাক্ষাতের পাশাপাশি তুরস্কের সর্বোচ্চ বা সবচেয়ে বড় লাইব্রেরি প্রেসিডেন্সিয়াল লাইব্রেরিতে একটি চমৎকার অনুষ্ঠান হয়েছে। আমরা সেই অনুষ্ঠানের ছবি আপনাদেরকে দেখাবো। তবে ইন্টারেস্টিং ব্যাপার, খ্রিস্টানদের এই ধর্মগুরু কিন্তু তুরস্কে নেমে প্রথমেই প্রেসিডেন্ট প্যালেসে আসেননি। তিনি প্রেসিডেন্ট এরদোয়ানের কাছে যাওয়ার আগে তিনি গিয়েছেন তুরস্কের প্রথম প্রেসিডেন্ট মুস্তফা কামাল, অনেকের ভাষায় আতাতুর্ক, আতাতুর্কের মাজার বা কবরে। এটি একটি ব্যতিক্রম ধর্মী কবর। পুরো আনাতোলিয়া অঞ্চলে বা তুরস্কে বা অটোমান এম্পায়ারে একটি কবরও এই স্টাইলে বা স্ট্রাকচারে নেই। এই স্ট্রাকচারের কবর আছে শুধু গ্রিসে বা ইউনানিস্তানে। সেই বিতর্কে না গেলাম। নর্মালি মুসলিম বিশ্বের নেতা, বিশেষ করে আরব রাষ্ট্রের কেউ আসলে এখানে যায় না। ইহুদি বা খ্রিস্টান কোন রাষ্ট্রের প্রধানরা আসলে সবার আগে তারা এখানে যায়, তারা আতাতুর্ককে সম্মান জানায় এবং তারা এমনভাবে সম্মান জানায় যেন আতাতুর্ক শুধু তুরস্কের নেতা না, তাদেরও নেতা। এতে তুরস্কের সেকুলাররা খুব খুশি হয় এবং মুখ বন্ধ রাখে তুরস্কের ইসলামপন্থীরা। এখন পর্যন্ত আতাতুর্কের বিরুদ্ধে কোনো কিছু বলা, সরকারিভাবে যে ইতিহাস মানুষকে শোনানো হয়েছে তার বাইরে কিছু বলা অপরাধ এবং এটা লঙ্ঘন করলে শাস্তি আছে। এই গত সপ্তাহে তুরস্কের একজন আলেম গ্রেপ্তার হয়েছেন। তিনি আতাতুর্কের বিরুদ্ধে এমন কিছু বলেছেন যেটা তুরস্কের আইনে নিষিদ্ধ। সাধারণত মানুষ আতাতুর্ক সম্পর্কে বিভিন্ন রকম নিউজ আছে বা ইতিহাস আছে, যে যেটাই জানুক পাবলিকলি প্রকাশ্যে এই বিষয়ে মুখ খুলতে সাহস করে না বা টেকনিক্যালি মুখ খোলে না। সে আলেম মুখ খুলে বিপদে পড়েছে। সে যাই হোক, আমরা আশা করি তিনি মুক্তি পাবেন। আজকের এই পোপের সামনে প্রেসিডেন্ট এরদোয়ান দুটা কাজ করেছেন। একটি কাজ হলো, পোপ যখন প্রেসিডেন্সিয়াল প্যালেসে এসেছেন, ওনাকে রিসিভ করার সময় তুরস্কের সাধারণ মিলিটারির পাশাপাশি অটোমান সাম্রাজ্যের সেই মিলিটারিদেরকেও সেই ড্রেস পরিয়ে প্রেসিডেন্সিয়াল প্যালেসে দাঁড় করিয়ে রাখা হয়েছে। সেখানে পোপ দেখছেন জেনেসারি বাহিনীকে এবং অন্যান্য বিভিন্ন বাহিনীর সদস্যদেরকে। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হয়েছে, লাইব্রেরিতে যখন পোপকে বসিয়ে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, তার ফাঁকে প্রেসিডেন্ট এরদোয়ান পোপের সামনে উন্মোচন করেন এক ঐতিহাসিক দলিল। তুরস্কের সবচেয়ে বড় যে লাইব্রেরি, প্রেসিডেন্সিয়াল লাইব্রেরি, এটিও এরদোয়ানের একটি অনন্য কীর্তি। এই লাইব্রেরিতে তুরস্কের সবচেয়ে বেশি বই শুধু নেই, এই লাইব্রেরিতে অনেক প্রাচীন দলিল দস্তাবেজ রয়েছে। অটোমান সাম্রাজ্যের কিংবা তারও আগের সেলজুক সাম্রাজ্যের এবং ইসলামের স্বর্ণযুগের অনেক দুষ্প্রাপ্য পাণ্ডুলিপি রয়েছে এই লাইব্রেরিতে। কেউ যদি আঙ্কারায় যেয়ে থাকেন, এই লাইব্রেরিতে কখনো গিয়ে থাকেন, কমেন্টে জানাতে পারেন। যারা যাননি তারা তুরস্কে আসলে অবশ্যই অন্তত একবার এই বিশাল লাইব্রেরিটি ভ্রমণ করার দাওয়াত রইল। আমার সুযোগ হয়েছে কয়েকবার সেখানে যাওয়ার। এই লাইব্রেরিতে ইস্তাম্বুল বিজয়ী সুলতান ফাতিহ সুলতান মোহাম্মদের একটি ফরমান রয়েছে, যেই ফরমানটি তিনি তৎকালীন খ্রিস্টান জগতের প্রধান সেন্টার বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুল বা তৎকালীন কনস্টান্টিনোপলকে জয় করার পর তৎকালীন খ্রিস্টান পোপকে এই ফরমানটি লিখেছিলেন। সেই ফরমান কাগজটি বের করে প্রেসিডেন্ট এরদোয়ান পোপের সামনে তুলে ধরেছেন এবং পোপকে দেখিয়েছেন। পোপের সামনে তিনি তুর্কিশ ভাষায় পড়েছেন, আরেকজন পোপের ভাষায় অনুবাদ করে দিচ্ছে। আমরা জানাবো কি ছিল সেই ফরমানে।
Scritto più lingue.
Diyor ki, ben ki Sultan Mehmet Hanım.
Io sono il sultano il conquistatore
İhsan edip Bosna rahiplerine buyurdum ki,
e ho detto ai preti bosniaci:
kiliselerinizde korkusuzca ibadet ve memleketinizde korkusuzca ikamet edin.
potete pregare nelle vostre chiese e abitare nel vostro paese senza aver paura di nessuno.
Ne vezirlerimden ne de halkımdan kimse bunları incitmesin ve rencide etmesin.
Nessuno dei miei visir o del mio popolo vi farà del male.
Allah'a, peygambere, Kur'an'a Ve canları, malları ve kiliseleri bana itaat ettikleri sürece güvencem altındadır.
Giuro sul mio Signore, sul mio profeta,
এখানে ফাতিহ সুলতান মোহাম্মদ, যিনি ইস্তাম্বুল বিজয় করেছিলেন, বিজয়ের আগে শর্ত ছিল যদি খ্রিস্টানরা আনুগত্য স্বীকার করে বা আত্মসমর্পণ করে তাহলে তাদেরকে নিরাপত্তা দেয়া হবে। কিন্তু খ্রিস্টানরা সেদিন সেই যুদ্ধে তারা আত্মসমর্পণ করেনি, তারা শেষ পর্যন্ত যুদ্ধ করতে চেয়েছিল, কিন্তু সেই যুদ্ধে তারা পরাজিত হয়েছিল এবং বিজয়ীর বেশে সুলতান প্রবেশ করেছিল কনস্টান্টিনোপলে। তখন আতঙ্কিত হয়ে পড়েছিল পোপ। সেই পোপকে ফাতিহ সুলতান মোহাম্মদ বলেছিল যে আপনি আতঙ্কিত হবেন না, আপনি যদি আমার আনুগত্য মেনে নেন তাহলে আপনি নিরাপদে এখানে বসবাস করতে পারবেন। আমাদের আল্লাহর কিতাব এবং আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন যে অন্য ধর্মের মানুষদেরকেও তাদের স্বাধীনতা দেওয়ার জন্য, এবং আমার জনগণের কেউ কিংবা আমার সরকারের কেউ আপনাদের কোনো ধরনের ক্ষতি করবে না। অর্থাৎ পোপকে তারপরও ধর্মীয় স্বাধীনতার অধিকার দিয়েছিল ফাতিহ সুলতান মোহাম্মদ, তবে শর্ত ছিল মুসলমানদের আনুগত্য মেনে নেওয়া, মুসলমানদের অধীনে থাকা। আমরা ফাতিহ সুলতান মোহাম্মদকে নিয়ে সাম্প্রতিক সময় তৈরি করা একটি তুর্কিশ ড্রামা সিরিয়াল থেকে কিছুটা অংশ আপনাদের দেখাতে চাই। এটা ইস্তাম্বুল বিজয়ের পরের মুহূর্তে যখন তুর্কি সেনানীরা তাকবীরের ধ্বনি তুলছে, আল্লাহু আকবার। সুলতান দেখছেন তার সৈন্যরা তাকবীরে তাকবীরে উচ্চকিত করেছে ইস্তাম্বুলের ওয়ালগুলো, এবং তারপর সুলতান প্রবেশ করেন ইস্তাম্বুলে।
Nail oldunuz. Bu kapıdan geçene kadar Sultan Mehmet idiniz.
এবং একজন ইমাম বলছে যে আজকের আগ পর্যন্ত আপনি শুধু সুলতান মোহাম্মদ ছিলেন, এই শহর, যেই শহরটি জয় করার কথা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারপর থেকে আপনি ফাতিহ বা বিজয়ী হলেন, আপনি সেই সুলতান যার কথা পবিত্র কোরআনে আছে। এখানে ইন্টারেস্টিং বিষয় হলো যে তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট এরদোয়ানকে তার সমর্থকরা বলে তিনি তুরস্কের ইস্তাম্বুলে ফাতিহ সুলতান মোহাম্মদের, এটি কবরের ছবি, ওনার স্মৃতিচিহ্নকে, ওনার বিজয়কে, ওনার বিজয়ের চেতনাকে আবার জাগ্রত করেছে। গত 100 বছরে ফাতিহ সুলতান মোহাম্মদের জয় করা আয়া সুফিয়াকে জাদুঘরে রূপান্তরিত করেছিল আতাতুর্ক এবং ইস্তাম্বুল থেকে ফাতিহ সুলতান মেহমেদের অনেক স্মৃতিগুলোকে আড়াল করে ফেলা হয়েছিল। এরদোয়ান আবারও ওসমানী সালতানাতের চিহ্নগুলোকে, ঐতিহ্যগুলোকে, চেতনাগুলোকে আবারও জাগ্রত করেছে। সেজন্য এরদোয়ানের সমর্থকরা এবং এরদোয়ানের শত্রুরাও অনেক সময় এরদোয়ানকে ব্যঙ্গ করে সুলতান বলে। এবং এরদোয়ানের যেই ছবিটি আমরা আপনাদেরকে দেখালাম, এই ছবিটি খুব সম্ভবত ইকোনমিস্ট পত্রিকায় এইরকম অটোমান সুলতানদের পোশাক পরা একটা এডিটেড ছবি প্রচার করেছিল যে এরদোয়ান আধুনিক যুগের সুলতান হতে চান। আজকে শত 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 বছর পর যখন পোপ তুরস্কে এসেছে, তখন প্রেসিডেন্ট এরদোয়ান সেই সুযোগে পোপকে স্মরণ করিয়ে দিল যে আমরা খ্রিস্টানদের কাছ থেকে কনস্টান্টিনোপল জয় করে নিয়েছিলাম এবং খ্রিস্টানরা আমাদের আনুগত্য মেনে আমাদের অধীনস্থ হয়ে এইখানে ছিল, আমরা তাদের নিরাপত্তাও দিয়েছি। এবং প্রেসিডেন্ট এরদোয়ান এই কথাটি আজকে ওনার ভাষণেও বলেছেন যে আমরা হাজার বছর ধরে এই ভূখণ্ডে সকল জাতির নিরাপত্তা দিয়েছি। তবে অনুষ্ঠানের শুরুতে পোপ এই ধরনের পরিস্থিতি দেখে কিছুটা ভেবাচেকা খেয়ে গিয়েছিল। পরে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে পরিস্থিতি শান্ত করা হয়েছে। অল্প একটু দেখাচ্ছি সাংস্কৃতিক অনুষ্ঠান।
Vatanımız olan bu topraklarda
এখানে খ্রিস্টানদের কোনো একটা ধর্মীয় সঙ্গীত একসাথে সমস্বরে গাওয়া হয়েছে। আমার সুযোগ হয়েছে বাংলাদেশের নটরডেম কলেজে পড়ার, যে কলেজটি আমেরিকান খ্রিস্টান মিশনারিরা চালায় এবং তাদের ধর্মীয় প্রার্থনার মধ্যে তারা আসলে এইভাবে সমস্বরে গান গেয়ে গেয়ে তাদের রবের কাছে তারা প্রার্থনা করে। ইন্টারেস্টিং বিষয়, এই টিম আবার একটু পরে তুরস্কের ঐতিহ্যবাহী ইসলামী একটা সঙ্গীতও শুনিয়ে দিয়েছে। তুরস্কের কিছু লোকাল বাদ্যযন্ত্র আছে, তার মাধ্যমে আমরা সেটাও একটু শুনি। প্রিয় দর্শক, এখানে একটি গায়ক দল খ্রিস্টানদের একটি প্রার্থনার সঙ্গীত গেয়েছে, আবার মুসলিম স্টাইলের একটি বলা যায় হামদ টাইপের জিনিস গিয়েছে, যেখানে আল্লাহর প্রতি শুকর আদায় করেছেন, শুকরানিয়া আল্লাহ, জিকরানিয়া আল্লাহ, আল্লাহর জিকির করার কথা বলেছেন। ইন্টারেস্টিং বিষয় হলো যে পোপের এই সফরটি চলবে আগামী দিনও। সেখানে পোপ সুলতান আহমেদ মসজিদে যাবেন, আয়া সোফিয়া মসজিদে যাবেন কিনা আমি নিশ্চিত নই, আমরা আপডেট দিব আপনাদেরকে। আজকের লাইভটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। আপনাদের একজন প্রশ্ন করেছেন ইমরান খানের সর্বশেষ কোনো আপডেট আছে কিনা। ইমরান খান বেঁচে আছে, এটা আমাদের বিশ্বাস। ইমরান খানকে ইন্ডিয়ান মিডিয়া মেরে ফেলার চেষ্টা করেছে, ইন্ডিয়ান এই গুজব বিশ্বাস করার কোনো কারণ নেই। আমরা লাইভের শেষ দিকে ইরান থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু সংবাদ এসেছে, সেটা জানাবো। ইরানের আজকে প্যারামিলিটারি বাহিনী বাসিজের বর্ষপূর্তি উপলক্ষে ইরানের প্রধান ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। ভাষণে তিনি তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন। এক নম্বর, তিনি বলেছেন 20 বছর ধরে ইরানের শত্রুরা ইরানে আক্রমণ করার পরিকল্পনা করেছিল, কিন্তু গত 12 দিনের যুদ্ধে এসে তারা খালি হাতে ফেরত গিয়েছে। ইরানের কিছু ক্ষতি হয়েছে সেটা আমরা স্বীকার করি, কিন্তু তার চেয়ে অনেক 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 বেশি ক্ষতি হয়েছে ইরানের শত্রুদের। তিনি বলেন ইরানের কাছে আমেরিকা এবং ইসরায়েল পরাজিত হয়েছে। তারা যেই উদ্দেশ্যে এসেছিল সেই উদ্দেশ্যের একটাও সফল করতে পারেনি। দ্বিতীয়, তিনি মেসেজ দেন আমেরিকা বা পশ্চিমা মিডিয়া যেটি প্রচার করছে যে ইরান ব্যাক চ্যানেলে থার্ড পার্টির মাধ্যমে আমেরিকার সাথে যোগাযোগ করছে, নেগোসিয়েশন করার চেষ্টা করছে। তিনি এই নিউজগুলোকে নাকচ করে দেন। তিনি বলেন আমেরিকার কোনো যোগ্যতা নেই ইরানের সাথে আবার আলোচনায় বসার। সেখানে তিনি বুঝাতে চান যে আলোচনায় যখন ইরান বসেছিল তখনই আমেরিকা হামলা করেছিল, সুতরাং আমেরিকার আর ইরানের সাথে বসার সুযোগ নেই। তৃতীয় যে মেসেজটি তিনি দিয়েছেন তার জাতির উদ্দেশ্যে, তিনি বলেছেন আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের দেশের শত্রুদের বিরুদ্ধে আমাদের সকল মতপার্থক্য বলে একসাথে থাকতে হবে। আপনাদের প্রেসিডেন্ট, আপনাদের সরকার আপনাদের জন্য কাজ করছে, আপনারা তাদেরকে সমর্থন জানাবেন। সবশেষ ইরানের প্রধান ধর্মীয় নেতা খুবই হৃদয়গ্রাহী একটি কথা বলেছেন। তিনি বলেছেন ইরানের এখন বৃষ্টির অভাব, বৃষ্টির সংকট, ইরান অবরোধের মুখে রয়েছে। আপনারা আল্লাহর সাথে সম্পর্ক বৃদ্ধি করেন, আল্লাহর কাছ থেকে বৃষ্টি চেয়ে নেন এবং এই বৃষ্টির মাধ্যমে আমাদের ইরান খরা থেকে মুক্তি পাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা ইরান সহ মুসলিম বিশ্বের সকল দেশ যেন স্বাধীন সার্বভৌম থাকে, শত্রুর আক্রমণ থেকে রক্ষা পায়, সেই প্রত্যাশা করছি। আমাদের একজন দর্শক লিখেছেন, I love Bangladesh, thank you. আমাদের নিজেদের দেশকে ভালোবাসা দরকার। আবু উবায়দা কি বেঁচে আছেন? আবু উবায়দা অনেক আগেই মারা গিয়েছেন। ফিলিস্তিনিরা আনুষ্ঠানিকভাবে না জানালেও আবু উবায়দা মারা গিয়েছে, সেটা বলা যায় নিশ্চিত। দিল্লি থেকে নিয়মিত দেখছেন একজন দর্শক, অনেক ধন্যবাদ। মাওনা চৌরাস্তা গাজীপুর থেকে দেখছেন। প্রিয় দর্শক, আমরা আগামী দিন আপনাদেরকে আবারও তুর্কিপিডিয়া থেকে ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ সংবাদ জানানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।